আমি ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণী বিজ্ঞান বিভাগের একজন ছাত্রী। আজকে আমাদের এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আমি হাসনা হেনা হাউসের একজন সদস্য। এখন আমাদের খেলা মাঠে আমাদের খেলাধুলা শুরু হচ্ছে এবং আমি বউচিতে অংশ নিচ্ছি।
আমার নাম জান্নাতুল আদিবা, আমি আমার স্কুলের নাম ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, অনেক ভালো।
আমার নাম জান্নাতুল সুরাইয়া নিহা। আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আমি খোখো খেলা, মার্বেল রেস, একশো মিটার দৌড়।
নাম ঝর্ণা আক্তার, আমি ক্লাস সিক্সে পড়ি। আজকে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান প্রতিযোগিতা হচ্ছে। আমি মার্বেল রেস, একশো মিটার দৌড়।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসবির আলম, আমি নবম শ্রেণীতে পড়ি। বলছি খেলাই করব। একশো পার্সেন্ট।
সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আমি খেলাধুলায় অংশগ্রহণ করছি একশো মিটার দৌড়।
আমার নাম শিফা আক্তার, আমি খেলায় অংশগ্রহণ করেছি। আমি খেলা দিব একশো মিটার দৌড়, মার্বেল রেস।
আমার নাম স্বর্ণালী দে সৃষ্টি, আমি সপ্তম শ্রেণীর ক শাখার একজন ছাত্রী।
আজকে আমাদের বিদ্যালয়ে একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই বছর শুধু একবারই এরকম মনোমুখর পরিবেশটা দেখা যায়, এজন্য আমি খুবই উচ্ছ্বাসী আর আমি খুবই আনন্দিত যে আমার বিদ্যালয়টা এতদূর পর্যন্ত এগিয়ে গেছে।
আমার নাম বর্ষিশীল, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। এই অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ের একটি আয়োজিত অনুষ্ঠান।
আমি আফরিন সুলতান, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্রী, গ শাখার একজন ছাত্রী। এই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে আজকে একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমি বেলি হাউজের একজন সদস্য। এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম।
আমার নাম জান্নাতুল আরিফা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। এই অনুষ্ঠানে এসে আমার খুব আনন্দ হচ্ছে। আমার বিশ্বাস আমার হাউস জিতবে, বেলে হাউস। আমার আমার ইচ্ছা আমার বেলে হাউস জিতবে।
আমার নাম জান্নাতুল নাইমা, আমি ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি দশম বিজ্ঞান মানে বিজ্ঞান বিভাগে একজন শিক্ষার্থী। আমাদের আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। তো আমাদের মানে প্রতি বছরের মধ্যে এবারেও প্রত্যেকটা ক্লাসকে চারটা মানে হাউসে ভাগ করা হচ্ছে। মানে প্রত্যেকবার তো নাম মানে বিভিন্ন রকম থাকে। এবার আমাদের হাউসের নামগুলো হলো গোলাপ, জবা, বেলি, হাসনাহানা এগুলো। তো আমরা প্রত্যেকজনই মানে হাউসগুলো অনেক সুন্দর করে সাজাই আর সবাই সবার মানে শ্রেষ্ঠটা দেওয়ার চেষ্টা করে। আশা করি আমি হচ্ছে গোলাপ গোলাপ হাউসে, আশা করি আমাদের হাউস জিতবে। আর আর আমি খেলাধুলায় অংশগ্রহণ করেছি, একশো মিটার দৌড় দিয়েছি।
আমি দশম শ্রেণীর মানবিক বিভাগের একজন ছাত্রী এবং আমি একজন স্কাউট সদস্য। এবং আমাদের বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতায় অনেক আয়োজন করা হয়েছে এবং আমাদের স্কুল সব স্কুলের আগে সেরা আছে এবং আমাদের স্কুল সবার এগিয়ে আছে।
আমার নাম সুরাইয়া আফরিজা সানি, আমি এই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আমরা জবা হাউসের আছি আমি, আপনারা দোয়া করবেন। আমি একটু আগে একশো মিটার দৌড় দিছি, ওইখানে থার্ড হয়েছি।
আজকের অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রত্যেক ইভেন্টে প্রত্যেক প্রত্যেক আমরা সবাইকে পুরস্কার দিয়ে থাকি। আমরা বিগত বছরও আমরা এভাবে জাঁকজমকভাবে আমরা ক্রীড়া প্রতিযোগিতা করেছিলাম, সেখানেও আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি উপস্থিত ছিলেন। আমাদের এই নির্বাচন, আমাদের এই অনুষ্ঠান যেন আমরা প্রতি বছর করতে পারি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি সম্পৃক্ত হইতে পেরে নিজেকে অবশ্যই গর্বিত মনে করছি। আজকে ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় আগের দিনের মতো নেই। আজকে এই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অনেক বড় বড় স্বপ্ন দেখছি আমরা। এই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়কে আমরা একদিন সারা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের মধ্যে এক নম্বর বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত করতে ইনশাল্লাহ সক্ষম হব। এইটাই সবার সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা, সবাই সহযোগিতা করছে বিধায় আজকে বিদ্যালয় অন্যান্য বিদ্যালয় থেকে সামনে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, উন্নয়নের দিকে, লেখাপড়ার মানদণ্ডের দিকে, সব দিকে ইনশাল্লাহ এই স্মার্ট একটা বিদ্যালয় হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনার বিদ্যালয়ে আসবেন, বিদ্যালয়কে দেখবেন, বিদ্যালয়ের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের যে কোনো গঠনমূলক আলোচনা, আপনাদের যে কোনো গঠনমূলক পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। আপনারা সকলে আমাকে প্রয়োজনীয় পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন, বিদ্যালয় উন্নয়নের ভূমিকা রাখবেন। এই প্রত্যাশা রেখে আজকে আলাপ টিভি জনাব মোহাম্মদ ফারুক এই বিদ্যালয়ের ছাত্র, আমি তাকে ধন্যবাদ জানাই। অত ফারুকের ক্লাস আমি শিক্ষক হিসেবে ছিলাম, আমার ছাত্র হিসেবে আমি ধন্যবাদ জানাই। দেশের মধ্যে এবং দেশের বাইরে যারা আছে সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে।
তাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের আজকে প্রায় এক মাস থেকে যাদের অক্লান্ত পরিশ্রম পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান সফল হতে যাচ্ছে, এই এই বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে এই খেলাধুলায় অংশগ্রহণকারী সকল কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অত্যন্ত আমরা আনন্দিত, এত বড় বিশাল এক আয়োজন। এই আয়োজনের পিছনে বিশেষ করে বিদ্যালয়ের সম্মানিত প্রধান অতিথি, প্রধান শিক্ষক, পরিচালনা পরিষদ এবং শিক্ষক মণ্ডলী সহ ছাত্রছাত্রী বিন্দুরা অংশগ্রহণ করেছেন। আজকে আমরা খুশিতে আত্মহারা। আগামীতে আরও সুন্দর সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হবে। আমার প্রিয় ভাই যে আলাপ টিভি, উনি আমাদের ফরহাদাবাদের কৃতি সন্তান। উনি আমাদের অনুষ্ঠানের প্রত্যেকটি অনুষ্ঠানে উনি কাভারেজ করেন। আমি বিশেষ করে আলাপ টিভির সম্মানিত পরিচালক আমার বন্ধু সহযোদ্ধা ফারুক শিয়ানকে উনি আমাদের এই অনুষ্ঠানের যে কাভারেজ করে তার জন্য বিদ্যালয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে, শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে এবং ছাত্রছাত্রীবৃন্দের পক্ষ থেকে ফারুককে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার।
ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর নিয়ে এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে জাঁকজমকপূর্ণভাবে। আমরা গত তেইশের জানুয়ারিতে আমরা ম্যানেজিং কমিটিতে এসেছি, আসার পরে এখানে ক্রীড়ায় ভরপুর। আমি আশা করব প্রতি বছর নিয়ে এবারও হচ্ছে সুন্দরভাবে ক্রীড়া প্রতিষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে অত্র স্কুলের শিক্ষক মণ্ডলী জানুয়ারির দশ তারিখ থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে সমাপ্ত হবে। আমি আশা করব ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় শুধু ক্রীড়া ক্ষেত্রে নয়, লেখাপড়ার ক্ষেত্রেও অনেক এগিয়ে। আমি আশা করবো হাটহাজারী যাতে এক নম্বর থাকে এই খেলাধুলা এবং লেখাপড়াতে।
বর্তমানে একটা মডেল উচ্চ বিদ্যালয় হিসেবে পরিগণিত হয়েছে। এখন যে কোনো এলাকার যে কোনো স্কুল থেকে ফরহাদাবাদ উচ্চ উচ্চ বিদ্যালয় এই অগ্রগামী এবং এই এই এলাকার যে শিক্ষক যে ছাত্ররা বাহির হয়েছে আমাদের ফরহাদাবাদ তথা সমগ্র এলাকাকে আলোকিত করেছে। তাই আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, এলাকার কৃতি সন্তান হিসেবে আমি গর্ববোধ করি।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দুই হাজার চব্বিশ ক্রীড়া প্রতিযোগিতা খেলাধুলা হচ্ছে শিক্ষা লেখাপড়ার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। শিক্ষাকে এটাকে বাদ দিয়ে শিক্ষাকে কল্পনা করা যায় না। শিক্ষা বিশেষত শিক্ষার্থীদের নৈতিক চরিত্র গঠনে ভিত মজবুত করার লক্ষ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটি অপরিহার্য।
ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় যে বর্ণাঢ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজন করেছেন, এই অনুষ্ঠানের ছাত্রছাত্রীদের যে উৎসবমুখর পরিবেশ, অভিভাবক সহ সবার যে অনুষ্ঠান আর প্রাণবন্ত হয়ে উঠবে। আমি আশা করব এই ক্রীড়ার মাধ্যমে আমাদের বর্তমান যুব সমাজ যাতে ক্রীড়ার মাধ্যমে তাদের যে অপকর্মগুলো আছে সেগুলো থেকে তারা যেন পরিত্রাণ পায়, আশা ব্যক্ত করে, এবং শত বছরের ঐতিহ্য আরও অটুট থাকুক, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের উন্নতি উত্তরোত্তর বৃদ্ধি পাক।